সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। অবস্থান করতেছিলাম নতুন হাটের একদম কিন্তু মিডিল পয়েন্টে। আর আজকে রোজ শনিবার, আর আজকে এই হাটটার আগে সপ্তাহে একটাই হাট রোজ শনিবার। আর গরুপতি হাসিল কিন্তু এখানে মাত্র 600 টাকা, অন্যান্য হাটের মতো 700-800 না, অনলি 600 টাকা। আপনারা চাইলে কিন্তু হাটটা ভিজিট করতে পারেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু এই হাটে আসার সুব্যবস্থা আছে। ঢাকা কল্যাণপুর গাবতলী থেকে সরাসরি বাস, কমলাপুর এবং এয়ারপোর্ট থেকে ট্রেন। আশা করি যে কোনো প্রয়োজনে ডিসক্রিপশনে নাম্বারটা থাকবে, যোগাযোগ করে কিন্তু হাটের ডিটেলস জেনে নিতে পারবেন। এই হাট সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়। এখানে বলদ, ষাঁড়, মাংসের গরু, খামার উপযোগী ষাঁড় গরু, হাড্ডি ষাঁড় গরু, এক কথায় গরু জগতে এমন কোনো গরু নাই যেটা জয়পুরহাট নতুন হাটে পাওয়া যায় না। তো আজকে আপনাদের কিছু শুকনো মোটাতাকরণ উপযোগী ষাঁড় গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই পাশটা একটু দেখা দেবেন, কিন্তু চমৎকার চমৎকার ষাঁড় গরু আমদানি ও কালেকশন আছে। আপনাদেরকে টুকটাক একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। যেখানে চাচা, এগুলো কি দেশাল
না, শাহীওয়াল।
শাহীওয়াল এটা?
জি।
আচ্ছা, এটা বয়স কি বা?
বয়স 8 মাস আছে।
8 মাসের মতো বয়স আছে। একটা ছোট করে দাম করেন দেখি, মাথা তোলে না, মাথা তোলে না। আচ্ছা, ছোট করে একটা দাম করে দেন, বেচা বিক্রির দাম।
দাম তো 70, দাম কেন জি।
এটা চাওয়া দাম 70। দর্শক, এই গরুটার চাওয়া দাম 70,000। চাচা বেচা বিক্রি কি করবেন?
বেচা বিক্রি এখন বাজার নিয়ে আছে, বাজার অনুযায়ী 60-62 দাম করো,
60-62। বাজার অনুযায়ী যে কিনবে তার মনে হয়েছে 60-62, আর আপনি 65 হলে বিক্রি করবেন।
দাম করছ। জি, ঠিক ঠিক।
নিয়ত ঠিক, কাকার নিয়ত কিন্তু দর্শক 65,000। যে কিনবে তার নিয়ত ছিল 62-র মধ্যে যদি কিনা যায়, এই আর কি। আমরা এই পাশে একটা দেখি, আপনাকে একটু সরাই দেন। এটা তো দেশি একবারে।
না, বেশি নয়।
এই যে ওইটা ভাই, এটা কি দাঁত উঠছে?
দাঁত ওঠেনি ভাই, কুরবান ধরা যাবে।
কিন্তু কোরবানি ধরা যাবে আশা করা আছে। শিং হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, সিং হয়ে গেছে ভাই।
এই যে এগুলো কি চাপায়ের?
চাপাই।
কত রাখবেন?
দাম চা ভাই 70, 65 হলে দিব।
70। আমাকে জাহাঙ্গীর ভাই কি আজকে আসছে?
না আছে নাই,
আজকে আসেনি। কত হলে দিবেন কোন? 65।
65 হলে দিব।
কত দাম করেছে আজকে?
63 64 পর্যন্ত বলছি, আর 1000 দেওয়া যাবে।
মানে আর 1000 হলে দেওয়া যাবে। গরু কয়টা আছে দাদা?
5টা ছিল দাদা, দুটা বেচছি আর 3টা আছে।
আর 3টা আছে। দাম দর কেমন? অনেকে বলেছে দাম বেশি, কেউ বলেছে দাম কম। একটা লিগাল দাম দেখি।
না, বাজার ভালো, খারাপ নয়, দাম মোটামুটি।
দাম মোটামুটি আছে। আচ্ছা, যে কিনবে তারও পড়তে হবে, যে বিক্রি করবে।
যে বেচবে তার উপর হবে।
আচ্ছা, এই যে কি ভাই, নেপাল কিনা শাহীওয়াল?
এটা শাহীওয়াল ভাই।
এটা এবারে বর্ডার সামের গরু, মানে বর্ডারি গরু যেরকম হয় ওইরকম দেখতে, কিন্তু এই পাশে
হ্যাঁ, না না, বড়াই নয়, দেশের গরু কিন্তু 60 টাকার নটপটে আছে, এগুলো খাওয়ালে ঠিক হবে।
খাওয়ালে ঠিক হবে।
জি, এটা দাম চা 75, 66 হলে দিব, 64 পর্যন্ত বলছি।
একটা ছোট করে কোন দেখি। 64 পর্যন্ত বলিচ্ছে, 66 হলে দিবেন।
হ্যাঁ, 66 হলে দিব। হ্যাঁ
ও আরো কিন্তু একদম হয়ে গেল।
একদম।
এটা হলো আপনার ছোট গরু, এটা কিন্তু বড় গরু। জাত মানের কারণে দামের পার্থক্য।
হ্যাঁ, না, জাতের কারণে দামটা সমান হয়ে যাচ্ছে।
ওজনে আশা করা যায় ওর অর্ধেক, মানে এর অর্ধেকও।
হ্যাঁ বটে। হ্যাঁ, কিন্তু ভাই এটা তো ওজন ধরবেন, এটা হলো সাইজে বিক্রি, কোয়ালিটিতে বিক্রি।
এটাও হলো 66, 65, 66। কোয়ালিটিতে বিক্রি। অনেকেই বলে ভাই এ বড় বড় গরু এত কম দামে দিচ্ছে। যারা গরু জাতমান চিনে তারা আশা করা যায় কোয়ালিটি দেখে নিবে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
দুইটা গরু কিন্তু আপনাদেরকে দেখালাম, একটা হলো সেরা মানের আর একটা হলো শুকনো গরু। আর আমরা দেখতেছি আপনাদের সকলের পরিচিত সুফিয়ান ভাই। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হাটে কেন ভাই?
হাটে আসছি, গরু ছিল ভাই, গরু ছিল ভাই।
গরু ছিল, এখন প্যাকেজের সাথে সাথে হাট বাজারও বিক্রি হয়।
হাট বাজারও বিক্রি করি, প্যাকেজও বিক্রি করি। ওই প্যাকেজ গুলো তো বিক্রি করে হলাম সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
কাস্টমার কেমন ভাই
রাষ্ট্রপতি হামিদের ওই হাওরের এলাকাতে ভাই।
হাওড়ের এলাকাতে?
আমি নিজে গেছিলাম কালকে হাওর এলাকাত, মানে বিলের মাঝখানে বাড়ি বাড়ি
আচ্ছা,
খাবারের নাম কি?
সাইডে এগ্রো।
সাদিয়া এগ্রো। দর্শক চিনে একটু একটু দূর থেকে দেখা দাও। আমাদের সুফিয়ান ভাই কিন্তু শুকনা মোটাতাজাকরণ উপযোগী ষাঁড় গরু কালেকশন করে, জাত মানে গরু।
জি, আমার কাছে সবসময় জাত মানে গরু পাওয়া যায় ভাই।
আমাদের যে প্যাকেজ গুলো দেখেন, সাপ্তাহিক দুইটা, শুক্রবার এবং মঙ্গলবার প্যাকেজ আসে।
জি
সেই প্যাকেজ থেকে কিন্তু সুফিয়ান ভাইয়ের সামনে থেকে অনেকে চিনে, তো আমাকে কিন্তু ক্যামেরা পিছনে দেখে সবাই। ভাই যদি ওই শুকনা গরুগুলো নিতে চায় যোগাযোগ নাম্বারটা বলে দেন।
অবশ্যই যোগাযোগ নাম্বার 01955462281 ভাই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার আছে, ইনশাল্লাহ যোগাযোগ করলে আমার বাসায় সবসময় জাত মানে গরু পাওয়া যায়।
রিসেন্টলি নতুন ভিডিও আসবে তো,
সব সময় অবশ্যই আসবে, সবসময় ধন নাম্বার, সবসময় জাত মানে গরু ভাই ইনশাল্লাহ।
জাত মানের গরু। সুফিয়ান ভাই কিন্তু স্পেশাল অফার দর্শক, বাসায় পৌঁছবে, গরু দেখবে, তারপর টাকা দেবেন।
জি ভাই, হ্যাঁ জি ভাই,
এর চেয়ে বড় সুবিধা আর কি আছে? যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা পাশে গরুগুলো একটু দেখি। এই পাশে কিন্তু চমৎকার চমৎকার গরু আছে। এগুলো একটু দেশাল সাম প্লাস শাহীওয়াল। সালামু আলাইকুম। এই দুটো কি একজনের নাকি আলাদা আলাদা?
না না,
আচ্ছা, এটা বয়স কি চাচা?
বয়স 7 মাস হলো বাবা।
আরে বাপরে, 7 মাস। দর্শক হাটে আসবার গুঁতো খাবো না এটা কোনোদিন হয়নি আর হবেও না। একটা বেচা বিক্রির দাম বলেন।
বেচা বিক্রির দাম বাজান 66 যা আছে।
66,000 চাচ্ছেন।
জি,
আচ্ছা, 66,000। আর বেচা বিক্রি কত করবেন?
বেচা বিক্রি ধরেন কি যে 56 পয়সা আর 1-2 হাজার টাকা হলে ছাড়বো।
57 58। 57 58। এটা 60-এর নিচেই বিক্রি ইনশাআল্লাহ। 57 58 হলে এই যে হালকা নাভিওয়ালা ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। আমরা একটু এই পাশে এই যে একটা বাচ্চা দেখেছি, এটা কিন্তু চমৎকার। আর এই যে এ তো একবারে ঘুচু মাল চলে আসছে। ভাই এগুলা কি দেশি? দেশি নাকি?
দেশি লয়, দেশি লয়।
আচ্ছা, এদিকে ভাই দর্শক এদিকে কত নেবেন ভাই? যে সিঙ্গালাটা হ্যাঁ
ওইটা নিলে একবারই 45।
কত?
45।
45 হলে বিক্রি করবেন। দাঁত উঠছে নাকি?
না, দাদা নেই।
উঠবে, দাঁত উঠবে কোরবানির আগে।
হ্যাঁ, দাদু উঠে যাবে কুরবানি আগে।
একবারে ছোট ভাই, কমায় দেন একটু, একবার একটু দামটা কমায় দেন।
ছোট একবার। হ্যাঁ, কত?
দর্শক যদি নেই
42 রাখা যাবে।
42 রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম পাইছেন আজকে?
কি
দাম কেমন পাইছেন?
দাম ভালোই পাচ্ছি।
40, 42 হলে দিবেন।
হ্যাঁ, 40।
আরেকটা ছিল, এটা কত?
হলো 52 দাম নিলে 48 দাম।
নিলে 48 দাম, চাওয়া 52। তো দুটোই দেশাল। আমরা মোটামুটি একটা দেখালাম যে শিং উঠে গেছে কিন্তু এটা 40-42 হলেই পাওয়া যাবে। আর ওই পাশে একটা শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। বড় ভাই কি দাম রাখছেন? এটা কি দাম রাখছেন?
65।
65। বাজারে কেমন পাইলে?
58, 57।
60 ভাঙ্গে। বেচা বিক্রি কি এরকমই ভাই?
মোটামুটি ভালো।
চলে এসে দুটো হয়েছে, দুটো আসবে।
মাশাআল্লাহ, মোটামুটি ভালোই বলা যায়। এটা কি 60 ভেঙে হবে পুরোপুরি? বড় ভাই এটা কিন্তু পুরোপুরি হলে বিক্রি করবে, 60-এর একটু নিচে আছে, আশা করা যায় উপরে চেষ্টা করবে, না হলে 60 পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা, কাস্টমার কেমন আজকে?
আচ্ছা, আল্লাহ দেশে ভালোই আছে।
মাশাআল্লাহ, খুশি তো? এই হাটে কিন্তু মোটামুটি আমদানি যেমন হয়, বেচা বিক্রি কিন্তু ঠিক তেমনই হয়। আপনাদেরকে পাশে আরো কয়েকটা গরু আছে, হালকা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই পাশে এই যে এই দুটো বাচ্চা, এই বাচ্চা দুটো একটু দেখাবেন মাশাআল্লাহ। এইটা কিন্তু নেপাল গির, পাখরা নেপাল গির, গলাতে পাখরা প্রিন্ট, কান এবং বডি ফিটনেসে নেপাল গিরের পার্সেন্ট পাইছে। দাম দর আশা করি করছে কাস্টমার। আর এটা একটু দেখা দাও, এটা শাহীওয়াল। এই যে এই দুটো বাচ্চা আমরা একটু দাম দেখবো, লাস্ট কত হলে বাচ্চা বিক্রি করবে শাহীওয়াল বাচ্চা এবং নেপাল গির বাচ্চা। দর্শক এই পাশটা একটু দেখা দাও, এটা শাহীওয়াল বাচ্চা আর এটা হলো নেপাল গির বাচ্চা মাশাআল্লাহ। এই যে এখানে তুমুল বেচা বিক্রির দাম চলেছে। এটা কি বিক্রি, এটার দাম চলে না ওইটা বড়টা কত? এটা কত
ভাই এদিক কথা কর।
দাম দর চলমান দর্শক।
58 দাও, 58। 55 ধরে লিবে। 45 ভাঙ্গে কত? এমনি লে যা, আর লে যা, আর আসবি না হাঁটাই না।
এই এক গরুতে হাত ছাড়া করে দিচ্ছে ভাই।
ভাই একটা দিয়ে আচার দিল।
নেপাল গির কত হলে নেওয়া যায় এটা?
45 হলে চলে।
45। এলাকায় বেচবেন কত? খরচ টরচ দিয়ে 50 পর্যন্ত বিক্রি করা যাবে।
আরো 2000 খরচ আছে, 7000 পড়বে। 50, হ্যাঁ 50 বা 50 1000 কম হবে লাগবে। বন্ধু হ্যাঁ
50-এর 1000 কম হলেও এটা বেচা বিক্রি করবে। 45 পর্যন্ত দাম বলছে
বেচা লাগবে না।
ভাই। এমনি তো নিতে যাচ্ছে না ভাই, এমনি নিলে কিন্তু হাট ছাড়তে বলছেন, এই ভয়তে নেবে না। আপনাদেরকে দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করতেছি। আপনাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।